সকালে জলখাবারে ভালো কিছু বানিয়ে খেতে ইচ্ছে হলে ঝটপট একদমই অল্প সময়ের মধ্যে এই জলখাবারটা বানিয়ে দেখুন। এত হেলদি আর এত টেস্টি হবে, দেখবেন একবার বানালে রোজ বানিয়ে খেতে ইচ্ছে হবে। ভেতরটা হবে একদমই নরম তুলতুলে আর স্পঞ্জি। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে। সাথে খাওয়ার জন্য শুধুমাত্র একটু সস হলেই যথেষ্ট। ছোট থেকে বড় সবারই অনেক পছন্দ হবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুধুমাত্র সুজি দিয়ে ভীষণ মজার হেলদি একটা টিফিন তৈরি করে দেখাবো। নামমাত্র তেলে সকালে জলখাবারে বানিয়ে নিতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। এই জলখাবারটা তৈরি করার জন্য আমি এখানে দুশো গ্রাম সুজি নিয়েছি। আপনারা চাইলে এর চাইতে আরো কম দিয়েও বা বেশি করেও তৈরি করতে পারেন, তবে দুশো গ্রাম সুজি দিয়ে কিন্তু অনেকগুলো জলখাবার তৈরি হবে। তো এবারে এই সুজিটা আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে সুজিটা একটু গুঁড়ো করে নেব। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে ভালো করে একটু গুঁড়ো করে নেব।
তো এখানে আমি সুজিটা খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। আর সুজিটা যে পুরোপুরি একেবারে পাউডার হবে সেটা নয়, একটু খসখসে থাকবে।
এই গুঁড়ো করা সুজিটা একটা বাটির মধ্যে নিয়ে নেব।
এবারে এই গুঁড়ো করা সুজির মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। এটা কিন্তু অপশনাল, যদি হাতের কাছে না থাকে না দিলেও হবে, তবে দিলে কি টিফিনটা অনেক বেশি সফট আর নরম তুলতুলে হবে। লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন, আর একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি। এবারে ওপর থেকে অল্প অল্প করে জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আর জলটা এখানে একবারে খুব বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে জলটা মেশাতে হবে। তার কারণ খুব ব্যাটারটা কিন্তু খুব বেশি একটা পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও নয়। তো এখানে দেখুন অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে সুজির একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। খুব বেশি দেখুন আমি পাতলা করিনি, তবে একটু মোটা রেখেছি, এই দেখুন।
এবার আমি এ পর্যায়ে কিছু সবজি দেব। আপনাদের পছন্দ মতন সবজি দিতে পারেন। যে সমস্ত সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তো সেই সবজিগুলো দিলে হবে। তো আমি এখানে কয়েকটা সবজি নিয়েছি, গাজর, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি টমেটো আর ধনেপাতা। তো অল্প করে নিয়েছি, একটু ভালো করে কুচিয়ে নিয়েছি। এবারে এই সবজিগুলো দিয়ে দেব।
আর এখানে সামান্য একটু আদা আমি একটুখানি এরকম দেখুন কুচিয়ে নিয়েছি, একদম ছোট ছোট করে। আর এখানে দেখুন সামান্য একটু নিয়েছি গোলমরিচের গুঁড়ো। এবারে এই সবকিছু ভালো করে আবারও মিশিয়ে নেব। আর এই পর্যায়ে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা আমার একটু কম মনে হচ্ছে। তো এখানে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে একটা হুইক্স দিয়ে ভালো করে বেকিং পাউডার আর বেকিং সোডাটা একটু মিশিয়ে নিয়েছি। আর বেকিং সোডা বেকিং পাউডার মেশানোর পরে দেখবেন এই ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে যাবে।
তো এই দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। সেই জন্য ব্যাটারটা প্রথমে মাখার সময় একটু মোটা করে মাখতে হবে, মানে একটু ঘন করে মাখতে হবে। বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার পরে দেখবেন অনেকটা হালকা হয়ে যাবে। তো এর বেশি কিন্তু আর পাতলা করলে হবে না, ব্যাটার কিন্তু ঠিক এরকমই রাখতে হবে।
তো এইবারে চলুন আমি টিফিনগুলো তৈরি করে নেব। আর যেহেতু আমি এখানে সুজিটা গুঁড়ো করে নিয়েছি সেই জন্য কিন্তু কোনো দরকার নেই রেস্টে রাখার, সঙ্গে সঙ্গে কিন্তু টিফিনটা বানিয়ে নিতে পারবেন। আর যদি গোটা সুজি দিয়ে আপনারা তৈরি করেন সেক্ষেত্রে একটু রেস্টে রাখতে হবে। এবারে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে একটু গরম করে নেব কড়াইটা।
কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে চারিদিকে ছড়িয়ে নেব। এবারে এখান থেকে এক হাতা মতো নিয়ে নিচ্ছি। এবারে মাঝখানে দিয়ে দেব।
এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের জন্য হালকা আঁচে রেখে দেব।
তো এখানে দুই মিনিটের মতন হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, একদমই বেশি সময় লাগবে না। এবারে এভাবে করে উল্টে দেব আর নিচের দিকটা একটুখানি এরকম করে ভেজে নেব। তো এখানে জলখাবারটা উল্টে পাল্টে একটুখানি লালচে করে ভেজে নিয়েছি। এখন কিন্তু একটা জলখাবার রেডি।
তো বাদ বাকি সব টিফিনগুলো আমি একইভাবে রেডি করে নেব। আবারও ঢাকা দিয়ে দুই মিনিটের মতন ঢেকে রেখে দেব।
তো উল্টে পাল্টে নেড়ে চেড়ে এই টিফিনটাও খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে।
তো সবগুলো জলখাবার আমি এখানে এক এক করে রেডি করে নিয়েছি। একদমই অল্প সময়ের মধ্যে দেখবেন জলখাবারগুলো রেডি হয়ে যাবে, কোনো রকম ঝামেলা মনেই হবে না তৈরি করতে। এবারে ভেতর থেকে একটা কেটেও দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, এই দেখুন। আর সবজিগুলো দেওয়াতে দেখুন কতটা কালারফুল লাগছে, খেতেও ভীষণ ভালো লাগে, একদমই হেলদি। চাইলে বাচ্চাদের টিফিন বক্সও এভাবে ঝটপট করে বানিয়ে দিতে পারেন। তো এখানে আমি এরকম কেটে কেটে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, একদমই নরম তুলতুলে সফট। আর এই জলখাবারের ওপরের দিকটা থাকবে একটু মুচমুচে, ভেতরের দিকটা একদমই নরম তুলতুলে। সাথে খাওয়ার জন্য কোনো কিছু দরকারই হবে না, শুধু এরকম একটু সস থাকলেই যথেষ্ট। দারুণ লাগে খেতে এরকম সসের সাথে।
তো বন্ধুরা, আজকে এই জলখাবারের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।